নমস্কার বন্ধুরা, এম এস ফ্যামিলি কিচেনে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আজ আরও একটা রেসিপি নিয়ে চলে আসলাম বন্ধুরা। আশা করছি রেসিপিটা আপনাদের ভীষণ পছন্দ হবে। আজকের বানাবো নারকেল পিঠে। নারকেল পিঠের ভাপাটা আমি কেমন করে বানাই আপনারা ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবেন। ভালো লাগলে শেয়ার, কমেন্ট, লাইক অবশ্যই করবেন। তাহলে চলুন বন্ধুরা, আমি কেমন করে নারকেল পিঠার ভাপা বানাই আপনাদেরকে দেখাই।
ভাপা পিঠে বানানোর জন্য এখানে আমি নিয়েছি আড়াইশো গ্রাম সুজি, আড়াইশো গ্রাম চালের গুঁড়ো। আমি এটা দুটো সমান সমান নিয়েছি। এখানে বেশ কিছু নারকেল কুড়িয়ে নিয়েছি। এই যে দেখুন, এবার আমি নারকেলটা ছাই মেরে নেব। কড়াই বসিয়ে রেখেছি, কড়াই গরম হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো কুড়িয়ে রাখা নারকেল। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখেছি, রেখে আমি নারকেলটা ভালো করে ছাই মেরে নেব। এর মধ্যে আমি দিয়ে দেবো অল্প পরিমাণে এলাচের গুঁড়ো। এলাচের গুঁড়োটা বন্ধুরা নারকেল ছাইয়ের গন্ধটা খুব সুন্দর হয়। একটু নারকেলটা নেড়ে চেড়ে নেব, একটু ভালো করে নেড়ে চেড়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে দেব খেজুরের গুড়। পরিমাণ মতন খেজুরের গুড় দিয়েছি। দিয়ে এবার নারকেলটা আমি তিন থেকে চার মিনিট ভালো করে ছাই মেরে নেব। ভাপা পিঠের পুরটা পুরো রেডি হয়ে গেছে বন্ধুরা। কালারটা কত সুন্দর এসছে দেখুন। এবার আমি পুরটা নামিয়ে নেব। কড়াইটা ধুয়ে নিয়েছি, ধুয়ে নিয়ে বেশ কিছুটা জল দিয়েছি। আমি জলটা গরম হতে দেব। আর এর মধ্যে দিয়ে দিলাম লবণ। জলটা গরম হওয়ার জন্য অপেক্ষা করব। আর বন্ধুরা, এই চ্যানেলের আরও রেসিপির লিঙ্ক ডিসক্রিপশান বক্সে দেয়া। জলটা গরম হয়ে গেছে, আমি আগে সুজিটা দেব। দিয়ে এরকম নাড়তে থাকতে হবে, না তো সুজিটা দলা পাকিয়ে গেলে পিঠেটা ভালো হবে না। এবারে দিয়ে দেবো বন্ধুরা চালের গুঁড়ো। সব দিয়ে দিয়েছি। দিয়ে এবার ভালো করে আমি নেড়ে চেড়ে নেব। হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। ডোটা একটু হালকা ঠান্ডা হয়ে গেছে বন্ধুরা। এটা একটু গরম গরম থাকতে মাখতে হবে, তাহলে মাখলে কি হয়, পিঠেটা ভীষণ নরম হবে। যার জন্য একটু গরম থাকতে মেখে নিতে হবে। এই দেখুন, একদম সুন্দর করে মেখে নিয়েছি। এবার আমি এর থেকে ছোট ছোট লেচি কেটে নেব। সবগুলো এক মাপে লেচি কেটে নিয়েছি। আর আমি এই যে দুটো হাতের তালুর সাহায্যে এরকমভাবে এই যে গোল বানিয়ে নিলাম। নিয়ে এটা এরকম একটা খুলি তৈরি করে নেব। এর মধ্যে দিয়ে দেব নারকেলের পুর। দিয়ে এরকমভাবে আমি আটকে দেব।
আমি আজকে ডিজাইন বানাবো না, আমি এরকমভাবে ডিজাইনটা বানিয়ে নিলাম। এই দিয়ে একটু হাত দিয়ে এরকম চ্যাপটা বানিয়ে দেব। আরও একটা বানানো আপনাদেরকে দেখাচ্ছি। এই যে আরও একটা দেখাচ্ছি বন্ধুরা, নারকেলের পুর দিয়ে দিলাম, দিয়ে এই ভালো করে আটকে দেব। এই এরমভাবে আমি পিঠের শেপটা আনছি। একটু এই চ্যাপটা বানিয়ে নিলাম। বাদ বাকি সব পিঠেগুলো আমি এরকমভাবেই বানিয়ে নেব। পিঠেগুলো এক এক করে সব বানিয়ে নিয়েছি, বানানো হয়ে গেছে। আমি কিছুক্ষণ আগে জলটা বসিয়ে দিয়েছিলাম, দিয়ে ঢাকা দিয়ে রেখেছি। পুরো সুন্দরভাবে জলটা গরম হয়ে গেছে, ভাপও হয়ে গেছে, ভালো ধোঁয়া উঠছে। এবার এর মধ্যে আমি এক এক করে পিঠেগুলো সব সাজিয়ে দেব। গ্যাসের ফ্লেমটা আমি মিডিয়ামে রেখেছি। সব পিঠেগুলো সুন্দর করে সাজিয়ে দিয়েছি বন্ধুরা। আর বন্ধুরা, এই ভাপা পিঠের রেসিপিটা আপনাদের কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। এবার আমি এটা দশ মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখলাম। মিনিট হয়ে গেছে, ঢাকাটা খুলে দেখব। দেখুন বন্ধুরা, পিঠেটা একদম পুরো রেডি হয়ে গেছে। এবার আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দেব।
বন্ধুরা, হয়ে গেছে ভাপা পিঠে। একটা ভেঙে আপনাদেরকে দেখাবো যে পিঠেটা কত সুন্দর হয়েছে। এই যে দেখুন বন্ধুরা, পিঠেটা কত সুন্দর হয়েছে। আর ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।